ডক্টর মোহাম্মদ ইউনূস যেন ওয়ান ম্যান আর্মি। যেভাবে অর্থনীতিতে বিধ্বস্ত একটি দেশকে টেনে তুললেন তা পুরো বিশ্বের বুকেই বিরল নজির গড়ল। চব্বিশের গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা পালানোর পর ভেঙে যায় দেশের ব্যাংকিং সিস্টেম, ডাউন হয়ে যায় দেশের রিজার্ভের পরিমাণ। ঠিক সেখান থেকে একাই যেন দেশকে টেনে তুলেছেন তিনি। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সাফল্য দেখে ইতিমধ্যে বাংলাদেশের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। চলতি মাসে বিদেশ থেকে কি পরিমাণ রেমিটেন্স এসেছে তা শুনলে চোখ রীতিমতো কপালে উঠবে আপনার। মার্চের ছাব্বিশ তারিখ পর্যন্ত এসেছে দুইশো চুরানব্বই কোটি মার্কিন ডলার, যা ছাড়িয়ে গেছে পূর্বের সকল রেকর্ড। এর আগে কোনো একক মাসে এত পরিমাণ প্রবাসী আয় দেশে আসেনি কখনোই। রেমিটেন্স বেড়ে যাওয়ায় দেশের রিজার্ভও বেড়ে গেছে বহুগুণে। দেশের বর্তমান রিজার্ভের পরিমাণ দুই হাজার পাঁচশো কোটি মার্কিন ডলারেরও বেশি। শুধু কি অর্থনৈতিক দিক? ডক্টর ইউনূসের সাফল্য স্বাক্ষর রয়েছে দেশের প্রতিটি ক্ষেত্রেই। এর মধ্যে বিদ্যুৎ খাত অন্যতম। ফ্যাসিস্ট হাসিনার সময় যেখানে গরমকাল এলেই দেশ জুড়ে হতো লোডশেডিং, সেখানে এবার যেন ভিন্ন রূপ দেখল দেশের মানুষ। শহর অঞ্চল তো দূরের কথা, প্রান্তিক গ্রামাঞ্চলেও লোডশেডিংয়ের দেখা তেমন একটা নেই বললেই চলে। ইতিমধ্যে ভারতের ধনকুবের গৌতম আদানির প্রতিষ্ঠান আদানি পাওয়ার তাদের বকেয়া বুঝে পাওয়ায় আবারও দেশে বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে। প্রতি বছর রমজান মাস এলেই বাজারে যেন দ্রব্যমূল্যের দামে আগুন জ্বলে। তবে এবার দেখা গেল ভিন্নতা। একশো বিশ টাকার পেঁয়াজ চল্লিশ টাকা আর চল্লিশ টাকার আলু বিশ টাকা, নেই কোনো সিন্ডিকেটও। নিয়মিত বাজার তদারকির মাধ্যমে দ্রব্যমূল্য পুরো মাস জুড়েই ছিল হাতের নাগালে। ডক্টর ইউনূস দায়িত্ব নেয়ার পর রোহিঙ্গা সমস্যা বড় আকার ধারণ করেছিল জাতিসংঘ তাদের খাদ্য সহায়তা কমিয়ে দেওয়ায়। কিন্তু এই মাস্টার মাইন্ড সেই সময়ই জাতিসংঘ মহাসচিবকে দেশে আনলেন আর স্বচক্ষে দেখালেন রোহিঙ্গাদের করুণ পরিণতি। ব্যাস, এরপরই ঘোষণা এলো রোহিঙ্গাদের খাদ্যের জন্য প্রতি মাসে জনপ্রতি বরাদ্দ কমছে না, বরং বারো ডলারই থাকছে। এর পাশাপাশি রোহিঙ্গাদের জন্য নতুন করে যুক্তরাষ্ট্র তিয়াত্তর মিলিয়ন মার্কিন ডলার সহায়তা দেওয়ারও ঘোষণা দিয়েছে।
ইউরোপীয় দেশগুলোতে যেতে হলে ভিসা কার্যক্রম করতে হতো ভারত থেকে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের দূরদর্শিতায় ইউরোপীয় দেশগুলো বাংলাদেশেই তাদের ভিসা সেন্টার খোলার উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যে অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী তো ঘোষণা দিয়েছেন ভিসা সেন্টার খোলার। এদিকে ঈদ উল ফিতরকে ঘিরে দেখা গেল এক ভিন্ন বাংলাদেশ, যেখানে নেই কোনো শিডিউল বিপর্যয়, নেই কোনো যানজট। স্বাভাবিকভাবেই ঈদের এই সময় গ্রামের বাড়িতে যাওয়ার জন্য বেশ বিড়ম্বনায় পড়তে হয় সাধারণ যাত্রীদের, কিন্তু এবার রেল স্টেশন থেকে ট্রেন ছাড়ছে একদম রাইট টাইমে। নেই কোনো ভোগান্তি, অতিরিক্ত ভিড় বা ছাদে যাত্রী ওঠার মতো ঘটনাও। সড়ক পথেও এবার ভোগান্তি নেই বললেই চলে। ট্রাফিক পুলিশ ঠিকভাবে দায়িত্ব পালন করায় দেশের গুরুত্বপূর্ণ মহাসড়কগুলোতে দেখা যায়নি কোনো প্রকার যানজটের চিত্র। তবে এ সকল কিছুকে ছাড়িয়ে যেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর। এই সফরে দেশের জন্য তিনি এনেছেন দুহাত ভরে। দু হাজার আটাশ সাল পর্যন্ত শুল্ক মুক্ত রপ্তানির সুবিধা পাবে বাংলাদেশ। এর পাশাপাশি বাংলাদেশে হাসপাতালের নির্মাণ থেকে শুরু করে আরও বেশ কিছু প্রকল্পে আর্থিক সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছেন চীন। এই অল্প সময়ে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস যা করে দেখিয়েছেন তা করতে পারেনি এর আগের কোনো অন্তর্বর্তী সরকার কিংবা নির্বাচিত সরকারও। বিশ্বের বুকে আমাদের গর্ব তিনি।